হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু থাকবে সম্পূর্ণ একটি ইউনিক, খুবই সুন্দর ভাঙচুর কাপড়ের উপরে। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এখানে আসার লোকেশনটা আমি আগেই বলে দিই, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। AME Garments, ফ্লোর পাঁচ, লিফটের চার, ছিয়ানব্বই আটানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই। তো আমাদের সাথে আছে ভিডিও দেখাবে মাইকেল জাকির, দেখাবে প্রত্যেকটা ড্রেস। তো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। প্রথম যে ড্রেসটা খুলছে, ওয়াও, খুবই সুন্দর একটা ইউনিক একটা কালার, মানে কি বলবো, এটা খুবই সুন্দর একটা কালার, সিঁদুর রেড যেটাকে বলে, ওই কালারটা আসবে, ঠিক আছে। খুবই সুন্দর দেখেন। এটা একটু আপনার কাটিংটা একটু চেঞ্জ হবে, মানে একটু আনকমন কাবলি স্টাইলের টু পিস। ওয়াও, কাজটা আমি আগে একটু দেখাই না, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার হাতের কাজ করা, কোনো মেশিনের কাজ করা না, খুবই সুন্দর। ওকে, এটা সাইজ হবে আপনার আটত্রিশ থেকে না চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। কালার হবে ছয়টা। ভিডিওতে যে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপে করা আছে, আপনারা চাইলে ওই নাম্বারগুলোতে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, খুবই সুন্দর কিউট একটা প্রোডাক্ট, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, দেখেন কুসুম কালার, এটা কিন্তু ইয়েলো কালার না, কুসুম কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে, খুবই নাইস একটা কালার। আমি প্রাইসটা বলে দেবো, এটার প্রাইসটা আসবে হলো আপনার কত জাকির? দেখেন ভাঙচুরের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা কিন্তু একদম অরিজিনাল যে ভাঙচুরটা, ওই কাপড়টা খুবই সফট একটা কাপড়। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন এত সুন্দর একটা টু পিস কাচচুপি একটা ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আর যারা হোলসেল বিজনেসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। ভিডিওতে যে স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া থাকবে ওই দুইটা নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যারা প্রবাসী ভাই এবং বোনেরা যারা দেখতেছেন তারাও যদি ড্রেস নেওয়ার আগ্রহ থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমাদের প্রোডাক্টগুলো বাইরে যায়, দেশের বাইরে যায়, আপনারা চাইলে ইচ্ছে করলে ব্যবসা ব্যবসা করতে পারবেন। এই ভিডিওর সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি, খুবই নাইস একটা কালার রাখছি, এটা হালকা বেগুনি টাইপের কালার, খুবই সুন্দর। এটারও আমরা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র এক হাজার টাকা। আর হোলসেলের জন্য সম্পূর্ণ রেটটা থাকবে আলাদা। যাবার আগে আমরা ঠিকানাটা দেখাই দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road Amy Dhaka Elephant Road Eastern Mallika, লিফটের চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন AME Garments. চাইলে আপনারা এই বোর্ডটার একটা স্ক্রিনশট তুলে রাখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।